প্রথমআলোতে প্রকাশিত 685 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এমএসএসএ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকাতে 6 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, মার্কেটিং, রেলওয়ে জব, সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তাছাড়া আপনারা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া ফেসবুক মেসেঞ্জার অপশন এনেবল করা রয়েছে, তো আপনারা মেসেজ করে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয়ে জেনে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 685 পদে বিশাল যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এমএসএসএ, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন প্রথমেই প্রথম আলো 6 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে যে মানবিক সাহায্য সংস্থা এমএসএস, বর্তমানে মানবিক সাহায্য সংস্থা এমএসএস জাতীয় পর্যায়ে সুপ্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী 1974 সাল থেকে প্রান্তিক মানুষের দরিদ্র বিমোচন ও বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম করে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে সংস্থাতে 162টি শাখার মাধ্যমে ক্ষুদ্র ঋণ, মাঝারি ঋণ, ক্ষুদ্র উদ্যোক্তা ঋণ কার্যক্রম চলমান রয়েছে। বিভিন্ন জেলার সংস্থার ঋণ কর্মসূচি সম্প্রসারণের লক্ষ্যে জরুরি ভিত্তিতে বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নিম্নোক্ত পদে দক্ষ ও সৎ উদ্যমী কর্মঠ প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম ম্যানেজার, দেখতে পাচ্ছেন ক্ষুদ্র ঋণ, পদের সংখ্যা 5 জন, কোনো স্বীকৃত বিষয়ে স্নাতক পাস, সর্বোচ্চ 48 বছর, এমআরএ সনদপ্রাপ্ত এবং প্রতিষ্ঠানের প্রোগ্রাম ম্যানেজার এবং ন্যূনতম 2 বছরের জোনাল ম্যানেজার, ন্যূনতম বছরের অভিজ্ঞতা ও ক্ষুদ্র ঋণ কার্যক্রমে 10 বছরের অভিজ্ঞতা, 2 থেকে 3টি জোন এবং 50টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক মোট বেতন, দক্ষতা, অভিজ্ঞতা এখানে দেখতে পারছেন অনুসারে আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে এরিয়া ম্যানেজার, এটা হচ্ছে ক্ষুদ্র ঋণ 10 জন নেবে, যে কোনো বিষয়ে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সমান পাস এবং বয়স 42 বছর, MRA সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে এরিয়া ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা ও ব্রাঞ্চ ম্যানেজার পদে ন্যূনতম 4 বছরের অভিজ্ঞতা, মাঠ পর্যায়ে 8 বছরের কাজের অভিজ্ঞতা, কমপক্ষে 4টি শাখা ক্ষুদ্র শাখায় কার্যক্রম সুপারভিশন মনিটরিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন দেখতে পাচ্ছেন 38,000 টাকা থেকে 44,268 টাকা। তারপর দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ ম্যানেজার ক্ষুদ্র ঋণ, দেখতে পাচ্ছেন এখানে 50 জন নেবে, যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর পাস এবং সর্বোচ্চ 40 বছর, MRA সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের পদে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে 5 বছরের শাখা ব্যবস্থাপক হিসাবে পদে হিসাবে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সহ 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 31,000 টাকা থেকে 36,570 টাকা। তারপর দেখতে পাচ্ছেন load and saving officer SLSO 20 জন নেবে, কোনো স্বীকৃত বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর সমান পাস এবং সর্বোচ্চ 35 বছর এবং MRA সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণে প্রতিষ্ঠানে MSME ঋণ কার্যক্রম মাঠ কর্মী পদে ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং মোট বেতন 23,000 টাকা থেকে 29,961 টাকা। কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার 200 জন নেবে, যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর সমান পাস, সর্বোচ্চ 35 বছর, MRA সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে মাঠ পর্যায়ে পদে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার TCDO 350 জন নেবে। তো যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর পাস, সর্বোচ্চ 32 বছর, মাসিক বেতন 16,000 টাকা থেকে 20,966 টাকা। শাখা হিসাব রক্ষক নেবে বাণিজ্য বিভাগে স্নাতক, স্নাতকোত্তর পাস, মাসিক বেতন মোট দেখতে পাচ্ছেন এখানে 16,000 টাকা থেকে 20,966 টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন 1, 2 ও 3 ও 4 নং ও 5 নং পদের জন্য অধিকতর দক্ষ, অভিজ্ঞ ও যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা শিথিলযোগ্য এবং বেতন আলোচনা সাপেক্ষে। তো দেখতে পাচ্ছেন এখানে শর্তাবলী, সকল পদে শিক্ষানবিশকাল 6 মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস বৃদ্ধি করা হতে পারে এবং সকল পদের প্রার্থীকে সমস্যা যে কোনো কর্ম এলাকায় কাজ করার আগ্রহী হতে হবে। 1 থেকে 5 নং পদের জন্য প্রার্থীদের শিক্ষানবিশকাল মাসিক বেতন যোগ্যতা ও দক্ষতা নির্ধারণ করা হবে। সকল পদের জন্য ড্রাইভিং লাইসেন্স ও মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। 6 থেকে 6 নং পদ ভুক্ত সকল পদের ক্ষেত্রে কম্পিউটার, ওয়ার্ড, এক্সেল, বাংলা, ইংরেজি টাইপিং, ইন্টারনেট ব্যবহার আবশ্যিক এবং যোগ্য প্রার্থীদের জন্য মা বাবা, আপন ভাই বোন জামিনদার পদের জন্য 15,000 টাকা পাসপোর্ট জন্য 10,000 টাকা জামানত প্রদান করতে হবে। সংস্থার ত্যাগকালে সংস্থার প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে এবং ভাতা, মোবাইল, মোটরসাইকেল ও জ্বালানি রক্ষণাবেক্ষণ।
তারপর দেখতে পাচ্ছেন অন্যান্য সুবিধা, সাইকেল ও জ্বালানি রক্ষণাবেক্ষণ ভাতা, মোবাইল বিল ভাতা এবং চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বীমা চুক্তি সুবিধা নেয় এবং আর্থিক সহায়তা, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, সাইকেল, মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ সুবিধা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুবিধা প্রযোজ্য হবে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীগণকে 31/12/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও সকল প্রশাসনিক শিক্ষার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, বর্তমান সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক মানব সম্পদ মানবিক সাহায্য সংস্থা সেলস সেন্টার দেখতে পাচ্ছেন চতুর্থ তলা 29 পঞ্চপথ করিম পঞ্চপথ 1205 বরাবর আবেদন করতে হবে, যা সরাসরি হাতে হাতে কুরিয়ার যোগে পাঠাইতে হবে, অর্থাৎ হাতে ডাকে কুরিয়ার যোগে পাঠাইতে হবে। আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো এই নিয়োগে আপনারা বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে কোনো প্রকার লেনদেন করবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত মানবিক সাহায্য সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।